আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের মা বাবা আমাদের ছোটবেলায় বললেই পারতো যে তুমি কখনো মিথ্যা বলো না, বা মিথ্যা বলা খুব বড় একটা পাপ। আমাদেরকে সেইটা না বলে আমাদেরকে বলা হয়েছে একটা রাখাল আর একটা বাঘের গল্প, যেখানে রাখালটা প্রতিদিন মিথ্যা বাঘ বাঘ বলে চিৎকার করতো। লোকজন যখন আসতো কোনো বাঘ দেখতে পেত না, আবার চিৎকার করতো। হঠাৎ একদিন সত্যি সত্যি বাঘ এলো, কিন্তু লোকজন এলো না। আবার আমাদের মা বাবা চাইলেই আমাদেরকে বলতে পারতো যে তোমরা সবসময় এক হয়ে থাকো, কারণ একতাই শক্তি। কিন্তু আমাদেরকে ছোটবেলায় সেইটা না বলে আমাদেরকে বলা হয়েছে একজন কৃষক এবং তার আট ছেলের গল্প। কিন্তু কেন কেন আমাদেরকে এমন বলা হলো? কেন আমাদেরকে সহজভাবে বোঝানো হলো না? এর প্রধান কারণ ছিল আমরা যাতে আজীবন সেটাকে মনে রাখতে পারি। আমাদের ব্রেন কোনো ফ্যাক্টকে মনে রাখার চেয়ে বাইশ গুণ বেশি কোনো একটা গল্পকে মনে রাখতে পারে। এই জন্য আপনি খেয়াল করে দেখবেন আপনার অনেক ছোটবেলাকার এবং ছোট্ট ছোট্ট গল্প আপনার মনে আছে, কিন্তু আপনার হয়তো বা ক্লাস ফাইভের রোল নম্বর কত ছিল সেটা ভুলে গেছেন, সেটা ভুলে গেছেন। আবার খেয়াল করবেন সেই ফাইভের রোল নম্বর আপনার মনে আছে যদি সেই ফাইভের রোল নম্বরের সাথে লেগে থাকে আপনার জীবনের কোনো একটা ঘটনা, হয়তো বা আপনি কাউকে টপকে আগে চলে এসেছিলেন বা আপনাকে কেউ টপকে পিছনে ফেলে দিয়েছিল। এই জন্যই আমাদেরকে গল্পের মাধ্যমে দেখবেন অনেক সময় শেখানো হয়। এই জন্যই আমরা যখন কোনো কিছু শিখি সেটা যদি গল্পের মাধ্যমে শেখার চেষ্টা করি, আমাদের ব্রেন সেটাকে খুব ভালোভাবে ক্যাচ করে এবং ধরতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে গল্পের মাধ্যমে কাউকে কোনো কিছু শেখানো যায় এবং নিজে কিভাবে কোনো কিছু গল্পের মাধ্যমে শেখা যায়। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম আছি আপনাদের সাথে। আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন যখন আমরা কোনো টেডের ভিডিও দেখি বা কোনো বড় স্পিকার কোনো কিছু বলার চেষ্টা করে বা কেউ কখনো কোনো কিছু ভাষণ দেয়, তখন তারা শুরুতে একটা গল্প বলে। আচ্ছা, তারা এই গল্পটা কেন বলে? এই গল্প বলার বেশ কিছু কারণ আছে। প্রথমত, মানুষের হুক তৈরি হয়, মানুষ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে শুরু করে। এর পরবর্তীতে কি সে যেটা বোঝাতে চায় সেটা খুব সহজে গল্পের মাধ্যমে ক্লিয়ারলি বোঝাতে পারে। আর তৃতীয়ত, সেটা মানুষ সহজে ভুলে যায় না এবং ব্রেনে সেটা খুব ভালোভাবে আটকে থাকে। এজন্যই শিক্ষক বা ব্যবসায়ী সকল ক্ষেত্রে গল্পের মাধ্যমে যদি কাউকে কোনো কিছু বোঝাতে পারেন, আপনি শিক্ষক হলে আপনার ছাত্রছাত্রীকে আর ব্যবসায়ী হলে আপনার ক্লায়েন্টকে যে কোনোভাবে যদি গল্পের মাধ্যমে বোঝাতে পারেন তাহলে আপনি একশো পার্সেন্ট সফল হবেনই হবেন। তাহলে আমরা শুরু করি কিভাবে কাউকে আমরা কোনো কিছু গল্পের মাধ্যমে শেখাতে পারবো। নাম্বার ওয়ান, কী শেখাতে চাইছো সেটাকে সিলেক্ট করো। আমরা হয়তোবা তিরিশ মিনিটে একটা ক্লাস নেব অথবা দশ মিনিট কারোর সামনে বক্তব্য দেব। এই তিরিশ মিনিটে বা এই পাঁচ মিনিটে আমরা এমন একটা নির্দিষ্ট বিষয় শেখাবো যেটা তার ব্রেনে খুব ভালোভাবে ক্যাচ করে এবং সে খুব ভালোভাবে বুঝে যায়, সেটাকে আবার বাছাই করতে হবে। স্টেপ নাম্বার টু, সেইখান থেকে বেশ কিছু ছোট ছোট জিনিস আলাদা করতে হবে, বিভিন্ন ধরনের সাল বা সেই সালে ঘটা বেশ কিছু ছোট ছোট ঘটনা। তারপর যে সকল সাল বা ছোট ছোট জিনিস সেই রিলেটিভ কোনো একটা গল্প তাকে আমরা বলবো ছোট আকারে তিরিশ সেকেন্ডের, হয়তোবা কোনো একটা সালের ঘটনা। যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, উনিশশো একাত্তর সালে কোনো কিছু বোঝাতে চাইলে সে উনিশশো একাত্তর সালের যুদ্ধ রিলেটিভ তাকে কোনো কিছু বোঝাতে হবে। তিন নম্বর, ভার্চুয়াল স্টোরি। সবসময় খেয়াল করে দেখবেন আমরা যা শেখাতে চাই সবসময় ওই রিলেটিভ কোনো বাস্তব গল্প হয়তো আপনার মনে নাও থাকতে পারে। তখন আপনাকে সহজে নিতে হবে রূপকথার গল্প বা ভার্চুয়াল স্টোরি, যেটা বাস্তবে কখনো ঘটেইনি বা ঘটা সম্ভব না, এমন কোনো একটা গল্প আপনি বললেন, হয়তো বা জলপরি বা অন্য যে কোনো কিছু, জাস্ট আপনি বোঝাতে পারলেই হলো সে রিলেটিভ কোনো একটা গল্পকে। চার নম্বর, সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা সবসময় গল্প বলেই যাচ্ছি, কিন্তু আমাদের এইটা সবসময় মাথায় রাখতে হবে আমরা গল্পটা শেষে লোকজন কি বুঝবে, আমি যেটা বোঝাতে চাইছি সেটা কি আমার গল্পের মাধ্যমে আছে নাকি আমি সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। অবশ্যই গল্পটা শেষ করতে হবে মানুষের মন জয় করে। আপনি মানুষকে হালকা হাসাতে পারেন বা কোনো ছোট্ট ছোট্ট কমেডি করতে পারেন এবং গল্প শেষটা একটা নির্দিষ্ট শিক্ষা দিয়ে শেষ করুন। এভাবেই যে কোনো কিছু মানুষকে গল্পের মাধ্যমে খুব ভালোভাবে প্রসেস করে শেখানো যায়। এবার আসি কিভাবে নিজে গল্পের মাধ্যমে কোনো কিছু শিখব। দেখুন, নিজে গল্পের মাধ্যমে শেখা বেশ টাফ এবং বেশ চ্যালেঞ্জিং, বাট তারপরেও আমাদেরকে শিখতে হবে। হয়তোবা আমরা খুব বড় পরিসরে পারবো না, তবে ছোট ছোট বিষয় লক্ষ্য রেখেও আমরা গল্পের মাধ্যমে যে কোনো কিছু শিখতে পারি। প্রথমত আপনি কি শিখতে চান সেটা ঠিক করুন এবং আগামী প্রসেসের মতোই আপনি সেই জায়গাকার ছোট্ট ছোট্ট বিষয়কে আলাদা করুন এবং সেই বিষয়কার ছোট্ট ছোট্ট জিনিস মনে রাখুন। উদাহরণস্বরূপ আমি যদি আপনাকে বলি যে ইলন মাস্ক উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছিল, আপনি বইতে বা যে কোনো জায়গায় এটা পেলেন, আপনি হয়তো বা এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন, দুই দিন পর সেটা ভুলে যাবেন। আপনি যদি তখন এটা কল্পনা করেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধ হয়েছিল আর বাংলাদেশ স্বাধীন হয়েছিল আর সেই বছর ইলন মাস্ক জন্ম হয়, এই যে যে ছোট্ট একটা কনসেপ্ট আপনার ব্রেনে ঢুকালেন, এইটা আপনি সহজেই ভুলবেন না, হয়তোবা কয়েক বছর পর্যন্ত আপনার ব্রেনে খুব ভালোভাবে আটকে থাকবে এই বিষয়টা। এভাবে আর অনেক ধরনের টিপস ফলো করে আমরা গল্পের মাধ্যমে কোনো কিছু শিখতে পারি। তাই আপনি যে জায়গায় থাকেন না কেন, যে পেশায় থাকেন না কেন, অবশ্যই যদি কাউকে কোনো কিছু বোঝাতে চান তাহলে চেষ্টা করুন সেটা যেন আপনার ছোট্ট ছোট্ট গল্প দিয়ে বোঝাতে পারেন, যাতে সেটা মানুষ কখনোই ভুলে না যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারেন এবং আপনার মন্তব্যে কমেন্ট করে যাবেন এবং আগামীতে কোন টপিকের ভিডিও হলে আপনার ভালো মনে হয় সেটা কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা গেল। Thanks for watching.